আজকে হচ্ছে আমার ৫ জেলা রাইডের দ্বিতীয় দিন। এই যে এটা হচ্ছে পুরাকাটা ফেরিঘাট। এই যে এটা হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষের একটা চত্বর। এখন আছি হচ্ছে পানি জাদুঘরে, মিশ্রিপুর সীমা বৌদ্ধ মন্দির। এই হচ্ছে কুয়াকাটার মেইন সমুদ্র সৈকত। আসসালামু আলাইকুম, this is Nabidul Naim, welcome back my YouTube channel. Viewers, আজকে হচ্ছে ২০শে জানুয়ারি ২০২৪ আর আজকে হচ্ছে আমার ৫ জেলা রাইডের দ্বিতীয় দিন। আজকের রুট প্ল্যান হচ্ছে বরগুনা থেকে কুয়াকাটা। যদিও কুয়াকাটা কোনো জেলা নয়, কুয়াকাটা হচ্ছে একটি থানার একটি জায়গা। আজকে আমি বরগুনা থেকে শুরু করে কুয়াকাটা এসে তারপর কুয়াকাটা বিভিন্ন স্পট ঘুরে দেখব। সো ভিডিও প্রথম থেকে আপনারা দেখতে পাবেন। সো শুরু করা যাক, let's go. এখন বাজে সকাল ৯টা ১০ আর আমি ৮টা ৪০-এর দিকে রায়হান ভাইয়ের বাসা থেকে বের হয়েছি। ওনাদের বাসায় নাস্তা করলাম এবং রায়হান ভাই প্রায় আধা ঘন্টার মতো আমাকে এই যে পুরাকাটা ফেরিঘাটের রোডে এগিয়ে দিছে, ওনাকে অনেক ধন্যবাদ। এখন আমি যাচ্ছি পুরাকাটা ফেরিঘাটের দিকে, আর ৬-৭ কিলোমিটার বাকি আছে। এখন বাজে হচ্ছে সকাল ৯টা ৪৫ আর আমি চলে আসলাম পুরাকাটা ফেরিঘাট। এই যে এটা হচ্ছে পুরাকাটা ফেরিঘাট। আর দেখা যাক এখন একটা ট্রলারে করে ওই পাশে যাব। ফেরিতে অনেক সময় লাগে, তাই আমি ট্রলারে করে আমতলী ফেরিঘাট এসে নামলাম এবং সেখান থেকে এখন আছি হচ্ছে মেইন হাইওয়েতে। ট্রলারে ৩০ টাকা ভাড়া লাগলো, আমার ২০ টাকা এবং সাইকেলের ১০ টাকা। আলহামদুলিল্লাহ, এখন আছি হচ্ছে পায়রা বন্দরের গেটের পাশে। এই যে এটা হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষের একটা চত্বর। আর এখান থেকে আমি ভাবছিলাম হচ্ছে এই যে পায়রা বন্দর দিয়ে এই দিক দিয়ে শর্টকাট রোডে কুয়াকাটা ঢুকবো, মানে এটা হচ্ছে মেইন হাইওয়ে, হাইওয়ে দিয়ে ঢুকবো না, কিন্তু ভিতরে নাকি ঢুকতে দেয় না। আর সো তাই আমাকে এখন এই রোডে ঢুকতে হবে। আমি এখন আছি শেখ কামাল সেতুতে। এই যে সেতুর উপরে উঠলাম, অনেক কষ্ট হয়ে গেছে উঠতে, অনেক বড় একটি সেতু। আর একটু আগে এই যে পিছনে কলাপাড়া বাজারে অনেকক্ষণ ব্রেক দিলাম, প্রায় ২০ মিনিটের মতো, বিস্কুট আর চা খাইলাম। আর এই যে এটা হচ্ছে নদী, অনেক সুন্দর ভিউ। আর এইদিকে হচ্ছে কুয়াকাটা, আর মাত্র ২৫ কিলোমিটার মতো। আমি এইমাত্র পাখিমারা বাজার ক্রস করলাম আর এখন আছি হচ্ছে পানি জাদুঘরে। এটা এখন বন্ধ আছে কারণ রঙের কাজ চলতেছে, একটা অনুষ্ঠান হবে তাই এটা সাজানোর কাজ চলতেছে। আর এখন বাজে ১১টা ৪০, এখন বাজে হচ্ছে ১২টা ৫০। আর আমি ১২টা ৪০-এ আলিপুর বাজারে দুপুরের খাবার খেয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম মিশ্রিপুর সীমা বৌদ্ধ মন্দির। এই যে এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, 10 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। আর এইটার ভিতরে আছে হচ্ছে মিষ্টি পানির কুয়া। আর এই যে ডান পাশে হচ্ছে এটা রাখাইন তাঁতপল্লী, মিশ্রিপুর সীমা বৌদ্ধ মন্দির। এটার ভিতরে আমি ঢুকবো না, 10 টাকা টিকিট দিয়ে এমনি এরিয়ার ভিতরে ঢুকলাম। আর মিষ্টি পানির কুয়া হচ্ছে এই যে এইদিকে।
মানে এগো অভ্যাস হয়ে গেছে আর কি সব জায়গায় ঘুরতে।
এই যে আমি এখন আছি হচ্ছে শ্রীমঙ্গল বৌদ্ধ বিহারে। আর এখানে যে 20 টাকা টিকিট কেটে এখন ঢুকবো। আর এইটার ভিতরে হচ্ছে সেই কুয়া, যার কারণে কুয়াকাটা নামকরণ হয়। এইটাই হচ্ছে সেই বৌদ্ধ বিহার। আমি বিহারের উপর উঠবো না। আর এটার বাম পাশেই এটা হচ্ছে সেই কুয়া, যার কারণে কুয়াকাটা নামকরণ করা হয়। এই যে 1784 সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করে বা কাটে, সেই কারণেই এর নাম হয় কুয়াকাটা। আর এই যে এটাই হচ্ছে সেই বিখ্যাত কুয়া, মিষ্টি পানির কুয়া। এই যে নিচে পানি আছে হালকা, কিন্তু হয়তো ক্যামেরাতে ঠিকমতো আসতেছে না। আর এই যে এটাই হচ্ছে কুয়ার চারপাশের ভিউ। আমি এখন আছি প্রাচীন সমুদ্রগামী ছোট পালতোলা জাহাজের সামনে। এটার বয়স হচ্ছে আনুমানিক 200 বছরের পুরনো। এটি কাঠ, লোহা এবং তামার সংমিশ্রণে তৈরি করা হয়। আর এটা এখানে সংরক্ষণ করে রেখে দিছে, কিন্তু গেট অফ থাকার কারণে ভিতরে ঢুকতে পারতেছি না। এই যে এটাই হচ্ছে সেই পালতোলা জাহাজ, প্রায় 200 বছর। ফাইনালি চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকত। এই যে এটাই হচ্ছে কুয়াকাটার মেইন সমুদ্র সৈকত। এখন বাজে হচ্ছে 2:40। এই যে আমি এখন কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে চলে আসলাম লেবুর বনে। এটাই হচ্ছে লেবুর বনের শুরু এবং এরপরে হচ্ছে ঝাউ বাগান প্লাস আরও বন আছে। আর এই যে এটাই হচ্ছে সমুদ্র।
এখন বাজে হচ্ছে বিকাল ৫টা, আর আমি এখানে হ্যামকিং করতেছি প্রায় অনেকক্ষণ ধরে, ৩০-৪০ মিনিট হবে। আর এই যে বাম পাশে যেটা, এটা হচ্ছে বিচ, এখানে অনেক দোকান আছে, তারপর অনেক মানুষ আছে। আর এই যে ডান পাশে হচ্ছে পুরাটা ঝাউবন, ভিতরেও মানুষ আছে অনেক। সো এখানে সূর্যাস্ত দেখে তারপর চলে যাব হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের দিকে।
ঝাউ বাগান ঘুরে এখন চলে যাচ্ছি কুয়াকাটা জিরো পয়েন্টের দিকে। আর আমার বাম পাশে হচ্ছে এটা লেবু বন, আর ডান পাশে হচ্ছে সমুদ্র। একটু আগে সূর্য অস্ত গেছে, সো এখন সবাই চলে যাইতেছে, আমিও যাইতেছি। এই যে এটাই হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট, তিন রাস্তার মোড়। আর আমি লেবুর বন, ঝাউ বন সবগুলা ঘুরে এখন এখানে চলে আসছি। এবার চলে যাব হোটেলে।